Axio গাড়ি, আনকমন কালার, বড় গ্রিলের গাড়ি, তেলের গাড়ি, নন হাইব্রিড, একবার অরিজিনাল অবস্থায়।
নিউ শেপ।
Axio মনোগ্রাম, তারপর আপনার 42 serial, Dhaka Mirpur BRT, over fresh ভাইয়া। জায়গায় দেন কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই।
দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখতে পাই?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাইয়া একটা Axio গাড়ি, আনকমন কালার, বড় গ্রিলের গাড়ি, তেলের গাড়ি, এলপিজি করা, নন হাইব্রিড।
নিউ শেপ,
আপনার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 19। এই কালারটা অরিজিনাল কালার, সামনে লাইটগুলো অরিজিনাল, বড় গ্রিলের গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
এটা কিন্তু মেটালিক সিলভার,
জি ভাইয়া, অনেক সুন্দর কালার। আপনার সামনে পিছনে গ্লাস।
metallic silver colour.
জি জি, আপনি এই যে দেখেন সামনের সাইডটা দেখাই, ফ্রন্ট সাইডটা দেখেন, একবারে অরিজিনাল অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো 1 ইঞ্চি দাগ, খোলা কাটা, অরিজিনাল কালার, টং টং করা, দেখছেন?
আমরা গাড়িটার সামনে থেকে স্টার্ট করি ভাইয়া।
মানে এক কথাই ভাইয়া অরিজিনাল অবস্থায়, 100% অরিজিনাল আছে ভাইয়া।
আর আরেকটা বিষয় ভাই, গাড়ির গ্লাসগুলো তো অরিজিনাল, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে দেখেন।
জি জি ভাইয়া জি। এটা হচ্ছে আপনার অ্যালোরিং সহ চারটা চাকা, একবারে নতুন কন্ডিশন, প্রত্যেকটা দরজার সাথে নিকেল বিট। ভিতরে কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কন্ডিশন, ওভার ফ্রেশ। এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপরে এসি, মানে অনেক সুন্দর পারফরমেন্স, এসির পারফরমেন্স অনেক সুন্দর। আপনি দেখেন প্রত্যেকটা মানে জায়গায় দেখেন কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, অরিজিনাল অবস্থা। এই যে বিটগুলো দেখেন, যদি গুতা মুতা খায় এগুলো তেরা বেড়া থাকবো, এগুলো দমে মিলবো না, অরিজিনাল অবস্থায় আছে, একবারে অরিজিনাল, ঠিক আছে? এ দেখেন একবারে অরিজিনাল অবস্থায়, Axio মনোগ্রাম, তারপর আপনার 42 serial, Dhaka Mirpur BRT, over fresh ভাইয়া, ওভার ফ্রেশ।
গাড়ির আমরা একটু ইঞ্জিন রুমটা দেখা, ব্যাক গ্লাসটা খুলে দেখাই দিবে।
জি ব্যাগডালা। জি
সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল গ্লাস পাচ্ছেন। এটা Axio 2015 মডেলের গাড়ি,
জি, এটা হচ্ছে এলপিজি করা, সিকোয়েন্সিয়াল, এটা হচ্ছে আপনার কম্পিউটার থেকে এলপিজি করা। জি অনেক, জি জি, টুনিংটা কম্পিউটার থেকে মিলাইতে হয়।
মানে কম্পিউটার সিস্টেমে আর কি এলপিজি করা।
জি অনেক সুন্দর গাড়ি ভাইয়া, 1 ইঞ্চি খোলা কাটা নাই, ওভার ফ্রেশ।
আমরা পিছনের ডোরটা খুলে একটু দেখাই দিই।
জি ভাইয়া,
অল অপশন অটো, সিসি 1500, কে স্টার্টের গাড়ি, Axio এক্স প্যাকেজের গাড়ি।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
এটা থেকে আইডল স্টপ আছে ভাই? হ্যাঁ, আচ্ছা, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে।
না আইডি স্টপ আসে না, আইডি স্টপ আসে না। জি জি জি, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম আছে। এটা হচ্ছে আপনার গাড়িটা অনেক সুন্দর গাড়ি, এই যে দেখাইতেছে, এই যে দেখেন।
সবচেয়ে বড় বিষয় হলো এই গাড়ির এই কালারটা কিন্তু আপনার ফ্যামিলি ইউজের সাথে বেশ মানায়।
জি জি
আপনারা যারা চাইছেন ফ্যামিলি ইউজের জন্য একটা Axio গাড়ি নেবেন, আনকমন কালার হতে হবে, তাদের জন্য মেটালিক সিলভারটা বেস্ট।
জি জি, ওভার ফ্রেশ।
স্টার্টে ছিল গাড়ি, এখন স্টার্টে আছে।
জি স্টার্টে আছে। জি
গাড়ির এসি ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
ওভার ফ্রেশ ভাইয়া, এক কথায় ওভার ফ্রেশ।
চলুন,
জি
এমনকি Axio নিউ হিসেবে যে বড় গ্রিলটা দেখতেও কিন্তু সুন্দর লাগে।
বড় গ্রিলটা, জি ভাইয়া, অনেক সুন্দর।
এটা মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটার মডেল 2015, রেজিস্ট্রেশন 2019, 69,000 মাইলেজ, অরিজিনাল মাইলেজ।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি?
ভাই, এটার প্রাইস পড়বো আপনার অনলি 20,30,000 টাকা।
20,30,000 Asking price.
30,000 টাকা, জি। জি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া, 5/10, আরপি কার সেন্টার।
ভালো থাকবেন দীর্ঘ ভাই, আপনার ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে।
জি, হিউজ পরিমাণ গাড়ি আছে।
বাইরের শোরুমে কিন্তু সব মিলে প্রায় 30 থেকে 35টা গাড়ি আছে, ভিতরে অনেক গাড়ি যেগুলো কিনা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো।
জি, অনেক গাড়ি। জি ভাইয়া, আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।